বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং হ্যান্ডিক্যাপ ভাতার জন্য আপনি কীভাবে আবেদন করবেন সেই প্রসেস নিয়ে আজকের এই ভিডিও হতে চলেছে। যারা এখনও নিজেদের ভাতা অ্যাপ্লাই করেননি বা যাদের নতুন ভাতা হতে চলেছে কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেস আপনার জানা নেই, এই ভিডিওটি দেখলে আপনার খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কিভাবে নতুন ভাতার জন্য আবেদন করবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা হ্যান্ডিক্যাপ ভাতা আপনি দুইভাবে আবেদন করতে পারেন। এক হচ্ছে আপনাকে বিডিও অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আপনাকে আবেদন করতে হবে, এবং দুই নম্বর যেটি সবথেকে সহজ উপায় হচ্ছে আপনার এলাকায় নিকটবর্তী এখন দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে আপনি খুব সহজেই ফর্ম জমা করে আপনার ভাতার যে ফর্ম সেটি জমা করে নতুন ভাতার আবেদন আপনি করতে পারেন, এবং সেখানে জমা করলেই কিন্তু আপনার যে ভাতা সেটি কিন্তু চালু হয়ে যাবে এবং প্রত্যেক মাসে আপনাকে এক হাজার টাকা করে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে এই যে ভাতার ফর্মটি রয়েছে সেটি ফিল আপ করবেন, একদম এ টু জেড ডিটেলস দেখাতে চলেছে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো সবার প্রথমে দেখুন, আপনাকে এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনাকে কালেক্ট করতে হবে। এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? এই ফর্মের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে আপনি সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার যে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প বসেছে সেখান থেকেও আপনি একদম বিনামূল্যে এই ফর্মটি পেয়ে যেতে পারেন, বা যারা বিডিও অফিস থেকে আবেদন করবে তারা এই বিডিও অফিস থেকে এই ফর্মটি নিয়ে নিতে পারেন। এবার বলি আপনাকে এই ফর্মে কী কী ফিল আপ করতে হবে। সবার প্রথমে দেখুন, ফর্মটি ফিল আপ করার জন্য আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, যেটি আপনাকে এখানে আঠা দিয়ে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটি পাসপোর্টের ছবির বক্স দেওয়া রয়েছে, এটি আপনাকে বসাতে হবে। এবং এখানে দেখুন যেটি ফর্মের শুরুতে বলেছে Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. তো যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বাইরে যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে দেখুন বলা হচ্ছে pension information form, form P. তো এটি কিন্তু যারা মানে ভাতা পাবে তার জন্যই বেশি করে এই ফর্মটি। এবং বলা হচ্ছে পেনশন কেস এক্সিস্টিং অথবা নিউ। তো যারা যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই নিউ বক্সে আপনাকে টিক করতে হবে। তারপরে দেখুন বলা হচ্ছে টাইপ অফ পেনশন, আপনি কী ধরনের ভাতার জন্য আবেদন করতে চাচ্ছেন। ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতা, ডিসেবিলিটি মানে হ্যান্ডিক্যাপ ভাতা, উইডো মানে বিধবা ভাতা। তো আপনি যেই ভাতার জন্য আবেদন করছেন সেই বক্সে আপনাকে টিক করতে হবে। তারপরে দেখুন বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনাকে আপনার যাবতীয় ডিটেলস ফিল আপ করতে হবে। সবার প্রথমে বলা রয়েছে আধার নাম্বার। তো অবশ্যই আপনার কাছে আধার কার্ড রয়েছে, সেই আধার কার্ডের বারোটা নাম্বার এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। চারটি চারটি করে বক্স দেওয়া রয়েছে, তো আপনাকে বারোটা নাম্বার এখানে আপনাকে বসাতে হবে। তারপরে দেখুন বলা রয়েছে ভোটার আইডি নাম্বার। তো অবশ্যই আপনার কাছে ভোটার কার্ড রয়েছে, এবং আপনার যদি ভোটার কার্ড না থেকে থাকে, বেশিরভাগ যাদের হ্যান্ডিক্যাপ ভাতা তাদের কিন্তু ভোটার কার্ড থাকে না, কারণ অনেক বাচ্চাদের ক্ষেত্রে ভোটার কার্ড থাকে না, তাদের এখানে ফিল আপ করতে হবে না, তারা এটি ব্ল্যাঙ্ক রাখতে পারে। তবে যারা বৃদ্ধ ভাতা করছে বা বিধবা ভাতা করছে, আশা করি তাদের ভোটার কার্ড রয়েছে, তো তাদের ভোটার কার্ডের নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, বা আপনি যদি নিজের করে থাকেন তো আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে আপনি বসিয়ে দেবেন।
তারপরে দেখুন বলা হচ্ছে নেম অফ the beneficiary. তো এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে, মানে যার নামে অ্যাপ্লিকেশন হচ্ছে তার ফার্স্ট নেমটি আপনাকে এই বক্সে বসাতে হবে। দেখুন এখানে ফার্স্ট লেখা রয়েছে, তো এই বক্সে আপনাকে ফার্স্ট নেমটি লিখতে হবে। তারপরে যদি কারো মিডল নেম থেকে থাকে তো মিডল নেমটি আপনাকে এই বক্সে বসিয়ে দিতে হবে এবং যদি লাস্ট নেম থেকে থাকে তো লাস্ট নেমটি এখানে আপনাকে লিখতে হবে। তারপরে আপনাকে জেন্ডার লিখতে বলেছে, তা আপনি মেল না ফিমেল না আদার্স সেটি আপনি এই বক্সগুলোতে টিক করে দেবেন। তারপরে দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ, তা আপনার ডেট অফ বার্থটি এখানে আপনাকে বসাতে হবে। অবশ্যই আপনার আধার কার্ড ভোটার কার্ডে ডেট অফ বার্থ সেম থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে, নইলে কিন্তু আপনার ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো আপনি অবশ্যই আপনার যে ডকুমেন্টসে নাম, বাবার নাম, তারই সঙ্গে ডেট অফ বার্থ, এই তিনটি জিনিস মিলিয়ে নেবেন যে সবগুলো একই রয়েছে কিনা। যদি কোনোটি ভুল থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম সেটি ঠিক করাতে হবে, তারপরে ফর্মটি ফিল আপ করবেন, তাহলে অ্যাপ্রুভ হওয়ার চান্স বেশি থাকে। এবং বর্তমানে আপনার বয়স কত সেটি এখানে আপনাকে লিখতে হবে। যেরকম বৃদ্ধ ভাতার ক্ষেত্রে আপনার মিনিমাম বয়স ষাট বছর হতে হবে, তাহলে কিন্তু আপনি বৃদ্ধ ভাতা আবেদন করতে পারেন। এবং হ্যান্ডিক্যাপ ভাতা এবং বিধবা ভাতার ক্ষেত্রে সেরকম বয়সের কোনো সীমা নেই। তারপরে দেখুন এখানে বলা রয়েছে ফাদার্স নেম, তো এখানে আপনাকে আপনার বাবার নাম বসাতে হবে, মানে যিনি অ্যাপ্লিকেন্ট রয়েছে তার বাবার নাম এখানে আপনাকে বসাতে হবে। এখানে ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম লিখে দেবেন, তারপরে মিডল নেম লিখতে হবে এই ঘরে, তারপরে আপনাকে লাস্ট নেম এই ঘরে বসিয়ে দিতে হবে। একই রকমভাবে মাদার্স নেম দিতে বলেছে, তো সাত নম্বরের যে কলামটি বলা রয়েছে এখানে আপনাকে অ্যাপ্লিকেন্টের মাদার্স নেমটি এখানে টোটালে লিখে দিতে হবে। ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম পরপর দেওয়া রয়েছে, একই রকমভাবে আপনারা বসিয়ে দেবেন। তারপরে রিলিজন দিতে বলেছে আট নম্বরে, এখানে আপনাকে রিলিজন লিখতে হবে, হিন্দু, মুসলিম অথবা খ্রিস্টান যেটি হবে সেটা আপনি এখানে টিক করে দেবেন। এবং যদি আলাদা কমিউনিটিতে হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আদার্সে টিক করে দেবে। তারপরে আপনাকে কাস্টে টিক করতে হবে, মানে আপনি কোন কাস্ট থেকে বিলং করছেন, এসসি, এসটি না ওবিসি যদি হয়ে থাকেন তো এগুলো বক্সে আপনি টিক করবেন, আর যদি জেনারেল হয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনাকে এই লাস্টের বক্সটিতে টিক করতে হবে। এবং দশ নম্বরে দেখুন বলা হচ্ছে সাপোজ হাজব্যান্ড অথবা ওয়াইফ, তো এখানে আপনাকে দিতে হবে যে আপনার যদি স্বামী অথবা স্ত্রী জীবিত থাকে তো সেই ক্ষেত্রে আপনাকে অ্যালাইভে টিক করতে হবে, এবং যদি মৃত থাকে তো আপনাকে ডেড অপশানে টিক করতে হবে, এবং যদি আপনার স্বামী অথবা স্ত্রী কেউ না থেকে থাকে তো আপনাকে not অ্যাপ্লিকেবলে ক্লিক করতে হবে। এবং নিচের ঘরে দেখুন এগারো নম্বর বলেছে সাপোজ নেম লিখতে বলেছে, তো এখানে আপনাকে আপনার স্বামীর নাম অথবা স্ত্রীর নাম এখানে আপনাকে ফুলফিল লিখে দিতে হবে। বারো নম্বর ঘরে দেখুন বলা আছে মান্থলি ফ্যামিলি ইনকাম, তো এখানে আপনাকে মাসের যে ফ্যামিলি ইনকাম সেটি লিখতে হবে। এখানে কিন্তু ইয়ারলি ইনকাম লিখলে হবে না, মান্থলি ইনকাম চাওয়া হয়েছে তো আপনাকে মান্থলি ইনকামটি এখানে লিখে দিতে হবে। পার্সোনাল ডিটেলস ফিল আপ করার পরে আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস ফিল আপ করতে বলেছে। সবার প্রথমে আপনাকে হাউস নাম্বার দিতে বলেছে, যদি আপনার থেকে থাকে তো আপনি হাউস নাম্বার এখানে বসিয়ে দেবেন, আর যদি না থেকে থাকে তো এটি ব্ল্যাঙ্ক রেখে দেবেন। তারপরে আপনাকে ভিলেজ, টাউন অথবা সিটি নাম লিখতে বলেছে, তো যারা গ্রাম থেকে বসবাস করছেন তারা গ্রামের নাম এখানে লিখে দেবেন, অথবা যারা টাউনে থাকছেন তাদের এখানে সিটির নাম লিখে দেবেন। তারপর আপনাকে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নাম লিখতে বলেছে, তো যারা গ্রামের বাসিন্দা রয়েছেন তারা নিজেদের পঞ্চায়েত নাম্বারটি এখানে লিখে দেবেন, আর যারা শহরের বাসিন্দা রয়েছে তারা তাদের ওয়ার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন ব্লক অথবা মিউনিসিপ্যালিটি বলেছে, তো গ্রামের বাসিন্দারা এখানে ব্লকের নাম লিখবেন এবং শহরের বাসিন্দারা এখানে মিউনিসিপ্যালিটির নামটি লিখে দেবেন।
তারপরে আপনাদের পুলিশ স্টেশনটি আপনাকে এই ঘরে বসাতে হবে। পাঁচ নম্বরের ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে পুলিশ স্টেশনটি বসাতে বলেছে। তারপরে আপনাকে আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসটি এই ঘরে আপনাকে লিখতে হবে। ভালোভাবে দেখে নেবেন, এখানে আপনাকে পোস্ট অফিসটি ফিল আপ করতে হবে। তারপরে দেখুন এখানে আপনাকে সাব ডিভিশন বলেছে, তা আপনার যে সাব ডিভিশন রয়েছে সেই সাব ডিভিশনটি এখানে আপনাকে বসাতে হবে। তারপরে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটি এই ঘরে বসাতে হবে, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্ট এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এবং আপনার এলাকায় যে ছয় ডিজিট পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি এই ঘরে আপনাকে বসাতে হবে। এবং স্টেট অটোমেটিক দেখুন ওয়েস্ট বেঙ্গল ফিল আপ করা রয়েছে। তারপরে আপনার মোবাইল নাম্বার দিতে বলেছে, তো এই ঘরে আপনাকে মোবাইল নাম্বার দিতে বলেছে। এখানে দেখুন প্লাস নাইন ওয়ান বলা রয়েছে, তারপরে দশটি ঘর দেওয়া রয়েছে, তো এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। তারপরে ল্যান্ডলাইন নাম্বার বলেছে, যদি আপনার থেকে থাকে তো আপনি বসাতে পারেন অথবা এটি ব্ল্যাঙ্কও রাখতে পারেন। তারপরে দেখুন ইমেল আইডি ঘর দেওয়া রয়েছে, তো এটিও ম্যান্ডেটরি নয়, যদি আপনার থাকে তো আপনি দিতে পারেন অথবা এটি ব্ল্যাঙ্কও রাখতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস নিচে দেখুন অ্যাকনোলেজমেন্ট কপি বলা রয়েছে, তো এটি আমি পরে বোঝাচ্ছি। আমরা দ্বিতীয় পেজে চলে যাব, এটি দুটো পেজের ফর্ম রয়েছে, তো আমরা দ্বিতীয় পেজে চলে আসলাম। এবং এখানে দেখুন বলা রয়েছে ফর ডিসেবিলিটি পেনশন, মানে হ্যান্ডিক্যাপ ভাতার ক্ষেত্রে আপনাকে ফিল আপ করতে হবে। টাইপ অফ ডিসেবিলিটি বলেছে, তো এখানে আপনাকে আপনার হ্যান্ডিক্যাপের যে বিবরণ সেটি আপনাকে টিক করতে হবে। এবং এখানে দেখুন পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি চাওয়া হয়েছে, তো এখানে আপনি এটি ফিল আপ করে দেবেন। এবং ইস্যুইং অথরিটি বলেছে, তো আপনার সার্টিফিকেট যে রয়েছে সেটি কোথা থেকে ইস্যু করা হয়েছে সেটি এখানে আপনাকে লিখতে হবে। তারপরে দেখুন বলা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো এই ডিটেলসটি আপনাকে খুব ভালোভাবে দেখে ফিল আপ করতে হবে, কারণ এখানে যে ডিটেলসটা আপনি ফিল আপ করবেন এই ডিটেলস অনুযায়ী কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার টাকাটি দেওয়া হবে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। সবার প্রথমে আপনাকে আপনার ব্যাংকের নামটি এখানে লিখতে হবে। যদি আপনার এসবিআই অ্যাকাউন্ট থাকে তো সেই ক্ষেত্রে আপনাকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া লিখতে হবে। যদি আপনার পাঞ্জাব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তো আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক এইভাবে লিখে দিতে হবে টোটালটি। তারপরে আপনাকে আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নামটি এখানে আপনাকে লিখতে হবে। অবশ্যই দেখবেন ব্যাংকের পাসবুকে ব্যাংকের ব্রাঞ্চের নামটি লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এই ঘরে আপনাকে বসাতে হবে। অবশ্যই ভালোভাবে দেখে ফিল আপ করবেন, কারণ অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা পেতে সমস্যা হতে পারে এবং আপনার টাকাটি অন্য জায়গায় চলে যেতে পারে। তো অবশ্যই ভালোভাবে দেখে একবারের জায়গায় তিনবার মেলাবেন, তবুও কিন্তু ভালোভাবে দেখে অ্যাকাউন্ট নাম্বারটা ফিল আপ করবেন। তারপরে আপনাকে আপনার ব্যাংকের আইএফএসসি কোডটি বসাতে হবে। সেটি আপনি কোথায় পাবেন? সেটি আপনি আপনার ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনি আপনার ব্যাংকের আইএফএসসি কোডটি এখানে বসিয়ে দেবেন। ব্যাংক ডিটেলস দেওয়ার পরে নিচে থেকে দেখুন বলা হচ্ছে ইনক্লোজার লিস্ট। তো এখানে আপনি কোন কোন ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেগুলোর পাশে আপনাকে টিক করতে হবে। অবশ্যই আপনাকে আধার কার্ড দিতে হবে, এই জন্য এই বক্সে আপনাকে টিক করতে হবে। তারপরে রেশন কার্ডের কথা বলা রয়েছে, অবশ্যই এগুলোর জেরক্স কপি আপনাকে ফর্মের সাথে ইনক্লুড করতে হবে। তারপরে দেখুন বলা হচ্ছে কপি অফ ইনকাম সার্টিফিকেট, তো এটি আপনি পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ব্যাংক পাসবুক দিতে বলে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এবং এই পাশে দেখুন ভোটার কার্ডের কথা বলেছে, তো আপনি ভোটার কার্ডের কপি দিয়ে দেবেন। এবং আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তো আপনার কাছে হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট রয়েছে, তার একটি জেরক্স কপি আপনাকে দিতে বলেছে। এবং ছয় নম্বরে দেখুন বলা হয়েছে copy of husband death certificate for widow pension, মানে যারা বিধবা ভাতা করবে তাদের স্বামীর ডেথ সার্টিফিকেট এখানে আপনাকে দিতে হবে, এই জন্য এই বক্সে ঠিক করতে হবে। এবং আট নম্বরে এবং নয় নম্বরে ডকুমেন্টস চাওয়া হয়েছে, যদি আপনার থেকে থাকে তো আপনি এখানে লিখে দিতে পারেন। এবং সবার শেষে দেখুন বলা হয়েছে বেনিফিশিয়ারি সিগনেচার, এই দাগের উপরে আপনাকে সিগনেচার করতে হবে, মানে যিনি অ্যাপ্লিক্যান্ট রয়েছে তিনি এখানে সিগনেচার করবে। এবং যদি কোনো অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করে না পারে তো সেই ক্ষেত্রে তাকে এখানে একটি টিপসই বসাতে হবে। এবং ফর্মের একদম নিচে দিকে দেখুন এখানে বলা হচ্ছে ফর অফিস ইউজ অনলি, তো এই যে পোর্শনটি দেখতে পাচ্ছেন নিচের টোটাল পোর্শনটি, এই পোর্শনটি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আপনার ফর্মটি জমা নেবে তারা এটি ফিল আপ করে নেবে, আপনাকে এটি ফিল আপ করতে হবে না। এবং এক নম্বর ফর্মের একদম শেষের দিকে দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট কপি বলা রয়েছে, এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার বলা রয়েছে, এটি আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে দেওয়া হবে এবং কত তারিখ আপনার ফর্মটি জমানো হচ্ছে সেটি এখানে আপনার ডেটটি দিয়ে দেওয়া হবে এবং এখানে আপনার নামটি লিখে দেওয়া হবে এবং আপনি কোন ধরনের ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন সেটি এখানে আপনাকে টিক দিয়ে দেবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এবং যিনি এই ফর্মটি জমা নেবেন তিনি এখানে সিগনেচার করে আপনাকে এই নিচের পোর্শনটি দেখতে পাচ্ছেন এক নম্বর পেজের এই নিচের পোর্শনটি, এটি আপনাকে দিয়ে দেওয়া হবে এবং এখানে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেওয়া থাকবে সেটিতে আপনি পরবর্তী স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি কত দূর এগিয়েছে, সেটি আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কীভাবে এই ভাতার ফর্মটি ফিল আপ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন, কারণ আপনার এক লাখ নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য এবং সবার সুবিধার্থে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেন যাতে অন্য দেখার উপকৃত হয়। তো দেখা হচ্ছে আপনার পরে নতুন ভিডিও নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।